পরিবারের একমাত্র রোজগারে বাবা প্যারালাইজড হয়ে পড়ে রয়েছেন মেয়ের পড়াশোনার খরচ চালানো তো দূরের কথা সংসার চালাতে হিমশিম অসুস্থ বাবা তাই নিজের পড়াশোনার খরচ চালানোর পাশাপাশি সংসারের হাল ধরতে টোটো চালাচ্ছে সদ্য মাধ্যমিক পরীক্ষা দেওয়া ঋতু জানা গেছে ময়নাগুড়ি ব্লকের জাবরামালি এলাকার রবীন রায় কর্মসূত্রে তিনি একজন টোটো চালক টোটোর উপরেই স্বামী স্ত্রী এবং দুই মেয়ে ও এক ছেলের সংসার বেশ ভালোই চলত কিন্তু কাল হয়ে দাঁড়ায় তার অসুস্থতা তিনি তার এক হাতের কর্মক্ষমতা হারিয়ে ফেলেছেন আগের মতো টোটো চালানো তার পক্ষে এখন আর সম্ভব হয় না না তাই পরিবারের টান একমাত্র ছেলেও প্রতিষ্ঠিত হতে বিয়ে করে ভিন্ন রাজ্যে শ্রমিকের কাজ করছেন দুই মেয়ের পড়াশোনার খরচের পাশাপাশি সংসার খরচ চালানো অসাধ্য হয়ে পড়েছে রবি পক্ষে সংসারে লোন আনতে পান্তা ফোরানোর অবস্থা মতো অবস্থায় ছোট্ট মেয়ের ঋতু সংসারের হাল ধরতে পড়াশোনার পাশাপাশি বাবার টোটো চালাতে শুরু করে এভাবেই সদ্য মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সে কয়েক মাস পরেই মাধ্যমিকের রেজাল্ট তারপর ঋতু তার উচ্চ শিক্ষা কিভাবে চালাবে তা নিয়ে চিন্তায় রয়েছে সে এবং তার পরিবার সংসার চালাতে একটু ক্ষতি মানে আমাদের সমস্যা হচ্ছে তো তার জন্য আমি টোটো চালাচ্ছি আমাদের খরচার টাকাটা আমি আমি করেছি বাবাও করে আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো ক্লাস টেন মাধ্যমিক দিলাম এবার এবছর হ্যাঁ এবছর তোমার নাম আমার নাম ঋতু রায় বাড়ি বাড়ি বাসরুতের বাড়ি জাবরা জমিয়ে নেই আমার শ্বশুরগড়িতে থাকি আচ্ছা আপনি কি প্রতিবন্ধী ভাতা পান প্রতিবন্ধী পাই না আমি প্রতিবন্ধী পরিচয়পত্র আপনার আছে পরিচয়পত্র তো কিচ্ছু নাই আমার কাছে ভোটের ভোটের কার্ডশাট হ্যানস্যান এগুলো আছে আমার কিন্তু আমি এখনও পাই নাই আগে পঞ্চায়েত ছিল দৌড়ে ধরে করছিলাম ওই তো অত জানে না আমাকে সেই লাইনটা দেখায় নাই উনি তথাপি দেখি এখন চেষ্টা করতেছি কি হয় এখন হয় না আমি তো সেই লাইনটা আমার জানা নাই আমার ফ্যামিলির সাতজন লোক দুই মেয়ে এক ছেলে ছেলের বউ আমার শাশুড়ি আছে আমার বউ আমি কিন্তু আমার শরীর মানে চলে না শরীরও চলে না প্লাস আমার সংসারও চলে না খুব কষ্ট হিসেবে চলি এক সন্ধ্যা খাই কোনো সন্ধ্যা মেলে খাই কোনো সন্ধ্যা মেলে না আমার নাম হলো রবীন্দ্র রায় আর আমাদের হলো বাসন্তের বাড়ি পোস্ট আমাদের হলো জাবরামাল্লি থানা ময়নাগুড়ি উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং আপনি কি আলু চাষি আপনি কি আলুর ভালো ফলন চান তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে দোকানবালি সোহেল দাস পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায় যোগাযোগ নাম্বার নাইন জিরো সিক্স ফোর নাইন ফোর ফোর জিরো টু ফাইভ অথবা নাইন নাইন জিরো সেভেন জিরো জিরো টু নাইন সেভেন নাইন অথবা এইট নাইন সিক্স সেভেন সিক্স ফোর জিরো জিরো ওয়ান ফোর এই নাম্বারে